আপনি দেখছেন padmanews24.com এ টপ ট্রেন্ডস, সাথে আছি আমি আফসানা আইভি। সম্প্রতি একের পর এক ডিপফেক প্রযুক্তির শিকার হচ্ছেন ভারতীয় অভিনয় শিল্পীরা। রাশমিকা মান্দানা থেকে ক্যাটরিনা কাইফ কিংবা আলিয়া ভাট ডিপফেকের শিকার হয়েছেন bollywood এর একাধিক অভিনেত্রী। তবে এবার সেই তালিকায় নাম উঠল bollywood অভিনেতা আমির খানেরও। অভিনেত্রীদের মতো অশালীন ভিডিও নয়, অন্য ধরনের ডিপফেক ভিডিও ভাইরাল হয়েছে আমির খানের। আর সেই ভিডিও ভাইরাল হতেই পুলিশের দ্বারস্থ হতে হয়েছে অভিনেতাকে। বুধবার আমির খানের অফিসের পক্ষ থেকে পুলিশে একটি এফআইআর দায়ের করা হয়। জানা গেছে, আমির খানের মুখ ব্যবহার করে একটি রাজনৈতিক দলের প্রচারের ভিডিও তৈরি করা হয়েছে। ডিপফেক প্রযুক্তি ব্যবহার করেই আমিরের মুখ ওই ভিডিওতে ব্যবহার করা হয়েছে। 27 সেকেন্ডের ওই ভিডিওতে দেখা গেছে আমির খান জুমলার থেকে সতর্ক থাকতে বলছেন। অভিনেতাকে বলতে শোনা যায়, ভারত একটি গরিব দেশ নয়, ভারতের প্রতিটি নাগরিক লাখপতি, প্রত্যেকের কাছে কমপক্ষে 15 লাখ টাকা থাকবেই। তবে আমিরের যে ভিডিওটি প্রকাশ্যে এসেছে তা কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে তৈরি করা হয়েছে। আমির এর আগে সত্যমেব জয়তে টকশো সঞ্চালনা করতেন, সেখানে দেশের সামাজিক সমস্যাকে তুলে ধরতেন তিনি। ফেক ভিডিওতে আমিরের যে ফুটেজ দেখা গেছে তাতে আবহ সঙ্গীত এবং আমিরের অংশটি অভিনেতার টকশোয়ের প্রচারের ক্লিপিং থেকে নেওয়া। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে তার কণ্ঠস্বরটি বদল করা হয়েছে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।